والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين، أما بعد. يقول النبي صلى الله عليه وسلم، ভিডিও হচ্ছে না?
জি, হচ্ছে।
طلب العلم فريضة على كل مسلم. প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি এলেম অর্জন করা কি ফরজ না সুন্নত? আমরা এ ফরজ আদায় করি? প্রত্যেক বিষয়ে, বিশেষ করে আমলের দিক দিয়ে, পাক পবিত্রতার দিক দিয়ে, ইমানের দিক দিয়ে, এগুলি যেগুলি একেবারে প্রয়োজন আপনার, সব মাসালা মাসাইলগুলি শিখা আপনার কি ফরজ? এটা কি ভাই আমার? ফরজ। আজকে বিইযনিল্লাহ আজ্জা ওয়া জাল, আমরা তো এখন তো শীতের মৌসুম চলতেছে, ঠিক না? শীতের মৌসুমের সাথে কিছু কোনো মাসালা মাসাইল কি জড়িত আছে? যেমন কে বলতে পারে চাই?
মোজা পরা, পায়ে মোজা মাসা করা।
বাস, আর কি আছে? এই যে শীতের কাপড় পরছেন, এটা একটা আপনার কি জানা দরকার। কারণ হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওয়ালিদের কাছে কি প্রত্যেক, মানে কি আনাচে কানাচে প্রত্যেক শহরে কি চিঠি পাঠাইতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পাঠাইতেন? চিঠি পাঠাইতেন। কি জন্য? جاء الشتاء, جاء الشتاء বলতে শীত আসছে, তোমরা এখন কি শীতের জন্য প্রস্তুতি নাও। শীতের প্রস্তুতি কিভাবে নেব আমরা? পোশাক নিয়ে আমরা কি প্রস্তুতি নেব। কারণ মানে লাস্টে চিঠির মধ্যে লিখেছিলেন, فإنه عدو سريع। فإنه عدو বলতে, আদু বলতে কি?
আদু মানে বন্ধু।
হ্যাঁ, আমার আব্দুল কাইয়ুম ভাই আপনাদেরকে পরীক্ষা করতে চাই না, আবার ধোঁকা খাইয়েন না।
প্রস্তুতি না।
জি? أيوه، ما شاء الله تبارك الرحمن. فإن البرد, বারদ বলতে শীত, ঠান্ডা, আদুউন বলতে দুশমন, শত্রু, সারিউন বলতে সুরা সুরা, মানে এমন শত্রু সে একেবারে খুব কি দ্রুত শত্রু। দাখলুহু সারিউন, শরীরের ভিতরে তাড়াতাড়ি ঢুকে যায়, শরীরের ভিতরে কি তাড়াতাড়ি ঢুকে যায়। ওয়া খুরুজুহু বাঈদুন, শীত যখন কোনো ব্যক্তির ভিতরে ঢুকে, এত তাড়াতাড়ি কি বাহির হতে চায় না। অর্থাৎ এই শীত যদি আপনার ভিতরে থাকে, আপনি কি হয়ে যাবেন? ক্লান্ত হয়ে যাবেন, কষ্ট পাবেন, অসুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং কি আমাদের দ্বীন ইসলাম একজন মুসলমান নিজ নিজ অসতর্কতার কারণে অসুস্থ হয়ে যাওয়াটা পছন্দ করে না। ঠিক আছে ভাইয়ারা আমার?
তাহলে আরো অনেক মাসালা মাসাইল আছে শীতের মৌসুমের মধ্যে। রাত্রি অনেক লম্বা, রাত্রি কি অনেক লম্বা, আর দিন কি খুব ছোট। যারা কি আল্লাহকে ভালোবাসেন, তারা কি রাত্রে উঠি সুন্দর করে কি ফজরের আধা ঘন্টা আগে উঠি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত অনেক নামাজ পড়তে পারেন। কারণ কি, আপনি কি ধরেন এখন 10টা বাজে, 10টার দিকে যদি আপনি ঘুমান, একেবারে কি প্রায় 6-7 ঘন্টা আপনি কি ঘুমাতে পারতেছেন। আজান দিতেছে মনে হয় এখন কি 5:30টায়, ঠিক না? 5:30টার দিকে মনে হয় এখন আজান হইতেছে। তাহলে আপনি কি প্রায় কি 6-7 ঘন্টা ঘুমাইতেছেন, ঠিক না? যারা কি আরেকটু ভোরে ঘুমায়, তারা একেবারে কি 3:30, 4টার দিকে আরামসে উঠতে পারে একেবারে। সেই জন্য আধা ঘন্টা, 20 মিনিট, 15 মিনিট ওইটা কি পড়বেন, নামাজটা পড়বেন। কারণ রাত্রে অনেক লম্বা, রাত্রিটা কি অনেক লম্বা। ইবাদত করা, তাহাজ্জুদের নামাজ পড়া, রাত্রে নামাজ পড়া আপনার কি আছে, সুযোগ সুবিধা এখন আছে। আমরা যদি সারা জীবন ভর যদি না পড়ি, কমস কম কি শীতের মধ্যে সপ্তাহের মধ্যে একবার, দুইবার, তিনবার। আমার অনেক ভাইয়ার আছে, আলহামদুলিল্লাহ আমি চিনি, রাত্রে মানে কি সপ্তাহের মধ্যে দুই চারবার কি উঠে। আল্লাহ যে সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও তৌফিক দিয়েছেন। আপনি চেষ্টা করলে কি, আপনিও কি, আমরা সবাই কি পারবো বিইযনিল্লাহ আজ্জা ওয়া জাল। ওয়া নাহারুহু কাসীরুন, ওয়া নাহারুহু বলতে শীতের মৌসুমের দিনগুলি কি খুব কি ছোট, রোজা রাখা একবার কি সহজ। রোজা রাখাটা কি প্রায় 10 ঘন্টা অথবা কি 9.5 ঘন্টা অথবা 10.5 ঘন্টা এরকম হয়ে থাকে। সেই জন্য কি রোজা মানে কি অন্যান্য গরমকালের মধ্যে একেবারে 14 ঘন্টা, 13.5 ঘন্টা এরকম না, একটু মানে গরমকালে একটু কি রোজা একটু কি মানুষের কি হয়ে যায়, কষ্ট হয়ে যায়। কিন্তু শীতকালে তেমন আপনার কি পানির পিপাসাও কি লাগবে না, আর দিনটা কি খুব ছোট হিসাবে আপনার জন্য সহজ হবে। সেই জন্য এই দুইটা আমল বিইযনিল্লাহ আজ্জা ওয়া জাল, আজকে হাদিসটা শুনলাম, এই আমলগুলি শুনলাম, বিইযনিল্লাহ আজ্জা ওয়া জাল আমরা কি করার জন্য চেষ্টা করব? আমল করার জন্য চেষ্টা করব বিইযনিল্লাহ আজ্জা ওয়া জাল। আপনারা যদি বলেন, "হুজুর, আমরা তো কি সারাদিন কাজই করি, রোজা রাখতে একটু আমাদের কি সম্ভব হচ্ছে না?" কম আজ কম তো আপনি ফজরের আগে চেষ্টা করলে বিইযনিল্লাহ আজ্জা ওয়া জাল 20 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য আপনি কি দুই রাকাত নামাজ পড়ার জন্য আপনি কি ব্যবস্থা করতে পারবেন বিইযনিল্লাহ। কিন্তু আপনার ভিতর কি থাকতে হবে? হিম্মত থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে টাইম একটু লম্বা হয়ে যাচ্ছে, কি করেন, ধৈর্য ধরেন, কারণ নামাজের প্রশিক্ষণ আছে। কারণ আমি এই মাসালাগুলি কি খুব মানে দরকার মনে করেছি, সেজন্য কি বলছি। কারণ আমার একজন ভাই কি আমাকে জিজ্ঞাসা করছে, আমরা কি এই মোজার উপরে, যে মোজা আমরা স্বাভাবিক মোজা পরি, এটার উপরে কি আমরা মাসাহ করতে পারবো?
পারবো।
হ্যাঁ, এইটা নিয়ে আমাদেরকে একজন, অনেকে গত সপ্তাহে একজন জিজ্ঞেস করছে, আবার শুনতেছি অনেকে নাকি নিষেধও করতেছে এখানে। এখানে কি নিষেধও করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার কি দান করুক, হেদায়েত দান করুক।
আমিন।
আমরা যে মোজা পরি, বুঝছেন, সেই মোজার মধ্যে মাসাহ করা কি আছে? জায়েজ আছে। এমন পাতলা হতে পারবে না যে পাতলা হলে আপনার চামড়া নজর আসে সামান্য, সেই কি মোজার উপরে কি আপনি কি করতে পারবেন না, মাসাহ করতে পারবেন না। ঠিক আছে? যদি স্বাভাবিক আপনার কোনো চামড়া টামড়া নজর আসে না পায়ের, এই মোজার উপর আপনি কি করতে পারবেন? মাসাহ করতে পারবেন। এই মোজার উপর, এই মোজার উপর মাসাহ করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতকে কি করা? অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, সেই জন্য আমরাও কি করব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পা না ধুয়ে মোজা করার জন্য আপনাকে কি দিয়েছেন? অনুমতি দিয়েছেন। এই অনুমতির উপরে কি করা? আমল করা। দুইটা জিনিস। এই মোজার উপর মাসাহ করার অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনুমতি দিয়েছেন একটা জিনিস, পা না ধুয়ে মোজার উপর মাসাহ করার অনুমতি দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি সেই অনুমতিটা কি করলেন? গ্রহণ করলেন, আমল করলেন। 2 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের উপর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল, সেই সুন্নতের উপর আপনি কি করলেন? 3 নম্বর, আপনি যে মানে কি একটা মানে শীতের একটা মানে মানুষের উপরে কি হয়, প্রভাব হয়, সেটার থেকে নিজকে নিজ কি করলেন? নিয়ন্ত্রণ করলেন। মানে কি শীত থেকে অথবা বিভিন্ন ওষুধ থেকে আপনি কি নিজকে নিজ বাঁচাতে পারলেন। ঠিক আছে ভাইয়া আমার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা, এখানে একটা কথা বলতেছে, ফালা ইউশরাউ লিবসাল খুফফি লিয়ুমসাহা আলাইহি। যদি কেউ যদি কি এই নিয়ত করে যে আমি কি, ফালা ইউশরাউ লুবসাল খুফফি, এই মোজা পরা যাবে না কোন অবস্থায়, শুধু মাসাহ করার জন্য। মানে আপনার উদ্দেশ্য হচ্ছে কি, আমি পাটা না ধুয়ে কি দিন কি দিন বাঁচি যাব, এই উদ্দেশ্য হলে তখন আপনার জন্য কি হবে না? জায়েজ হবে না। কোন অবস্থায় জায়েজ হবে? যদি আপনি মনে করেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা অনুদান দিয়েছেন, আমাকে অনুমতি দিয়েছেন, সেই অনুমোদনটা আমি কি করলাম? গ্রহণ করলাম, এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর কি করলাম? আমল করলাম। ঠিক আছে ভাইয়ারা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোজা খোলার জন্য হাত বাড়াই দিয়েছে, পানি নিয়ে এসেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছে, দা'হুমা, এই দুটো মোজাটাকে তুমি কি করে দাও? ছেড়ে দাও। ফাইন্নী আদখালতুহুমা তাহিরাতাইন, আমি এই দুই মোজা আমি পাক অবস্থায় কি পরিধান করেছি। তাই এই হাদিসটা থেকে কি বুঝতে পারলাম?
উজু অবস্থায় মোজা পরতে হবে।
পবিত্র অবস্থায়, অজু অবস্থায় আপনার কি পরতে হবে? মোজা পরতে হবে। আপনি এমনি কাজের জন্য বাইরে হইতেছেন, উজু টুজু নাই আপনার, তখন কি আপনি মোজা পরে বাইরে হইছেন? জোহর আজান দিয়েছে আপনি, তখন কি আপনি হ্যাঁ, মাসা করা যাবে?
মাসা করা যাবে না।
তখন যাবে না। এই সমস্ত মাসালার মধ্যে অনেক কি আছে, আমাকে অনেকে জিজ্ঞেস করছে কয়েকদিনের মধ্যে, এই অবস্থার মধ্যে কি হবে না? জায়েজ হবে না।
আচ্ছা, তাহলে কি এই মোজার উপরে মাসাহ করার জন্য আপনার কি পবিত্র অবস্থায় কি করতে হবে? এই মোজাগুলি পরতে হবে। পবিত্র অবস্থায় উজুর পরে আপনার কি মোজাগুলি পরতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে কি, এই মোজার উপরে যে কোনো মোজা দিয়ে আপনি কি করতে পারবেন না। অনেক সময় যে বলছি না আমি, এই চামড়া দেখা যায়, চামড়া দেখা যায়, হ্যাঁ, অথবা কি নাইলন, অথবা কি নাইলন আছে, নাইলন কি পলিথিন, পলিথিন দিয়ে আপনার পলিথিন লাগাই আপনি এটার উপরে কি করা যাবে না, মাসাহ করা যাবে না। অথবা কাগজ, আপনি শুধু কি পা না ধোয়ার জন্য কি করছেন, একটা বাহানা করছেন, তখন আপনার জন্য কি হবে না? জায়েজ হবে না। أن يكون ذلك في الوقت المحدد شرعا। আর এটা কি আপনাকে যে মানে শরীয়ত নির্ধারিত টাইম দিয়েছে, সেই নির্ধারিত টাইমের ভিতরে হইতে হবে। শরীয়তে কি নির্ধারিত টাইম দিয়েছে আমাদেরকে ভাই?
জি।
কি দিয়েছে ভাই?
নির্ধারিত টাইম।
জি, নির্ধারিত টাইম দিয়েছে।
হ্যাঁ, কি?
যদি সফর
24 ঘন্টা কার জন্য?
মুকিমের জন্য।
মুকিম বলতে যে নিজ বাড়ি কি আছে, নিজ এলাকায় নিজ বাড়িতে কি আছে, অবস্থান আছে, তার জন্য 24 ঘন্টা। আচ্ছা, এই মাসহ আলাল খুফফাইন কখন থেকে শুরু হবে? যখন থেকে পরিধান করছেন তখন থেকে, না যখন থেকে মাসাহ করছেন তখন থেকে?
যখন থেকে মাসাহ করা
অনেকে মনে করছে আমি এখন মোজা পরছি পবিত্র অবস্থায়, ঠিক আছে, কালকে এশারের সময় কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, এই টাইমের মধ্যে শেষ হয়ে যাবে, সেরকম নয়। বরং আমি ধরেন এখন অজু করি পড়ছি, ফজর আগে কি করলাম, 4টার দিকে কি করলাম, মাসাহ করলাম, ওই 4টার থেকে পরের দিন 4টা পর্যন্ত আপনি কি মাসাহ করতে পারবেন। এটা মুকিমের জন্য। আর মুসাফিরের জন্য কয়দিন? মুসাফিরের জন্য কয়দিন? 3 দিন। আপনি যদি সফর অবস্থায় থাকেন, তাহলে আপনার জন্য কি 3 দিন জায়েজ আছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে riওয়ায়াত আছে, للمسافر ثلاثة أيام بلياليهن وللمقيم يوم وليلة، رواه مسلم। মুসাফিরের জন্য 3 দিন এবং কি মুকিমের জন্য একদিন। আচ্ছা, তাহলে সংক্ষেপে কি বললাম এগুলি? মানে মাসাহ আলাল জাবিরা, মাসাহ আলাল খুফফাইন সম্পর্কে আলোচনা করলাম। তাহলে আমরা কি নামাজের মাসালাগুলি একটু আজকে আলোচনা করে শেষ করে দিই। নামাজের পদ্ধতি, কাইফিয়াতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে কিছু আলোচনা করব বিইযনিল্লাহি তাআলা, সালাম পর্যন্ত আলোচনা করি, ঠিক আছে? জি ভাইজান। জি না, আজকে ইয়া করবো না।
তিনজন বা চারজনকে এখানে কাতার বন্ধ করে।
জি, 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 আজকে এভাবে ভাবছি, জি। আমি একা হলে কি, আমি আর আপনি দাঁড়াইলেও কি যথেষ্ট মনে করি? আচ্ছা, ঠিক আছে, বন্ধ করে দিই। আচ্ছা, আমরা গত সপ্তাহে কি নিয়ে আলোচনা করেছিলাম ভাইয়ারা আমার?